আজকের গল্প স্বর্ণ খেজুর। এক গরিব রস বিক্রেতার ছিল ছোট্ট এক খেজুর বাগান। প্রতিদিন নিজে গাছে উঠে রস তুলে বাজারে বিক্রি করত। রোজ রস তুলতে গিয়ে গাছের ডাল কাটা ও ছাল তোলা হতো। এই কষ্টে খেজুর গাছগুলো ধীরে ধীরে ব্যথায় কাতর হয়ে পড়ে। সব গাছ মিলে তাদের দুঃখ জানায় রাজা খেজুর গাছকে। রাজা বলল, এই যন্ত্রণা বন্ধ করতেই হবে। পরদিন লোকটি রস তুলতে গেলে এক গাছ তাকে থামায়। সে বলে, তুমি কষ্ট পাও, কিন্তু আমরাও যন্ত্রণা সইছি। গাছ বলল, আমরা তোমাকে এক দান দেব, রস তোলা বন্ধ করো। শর্ত একটাই, আমাদের আর কেউ যেন কষ্ট না দেয়। লোকটি রাজি হলে গাছ ঝলমল করে জ্বলে ওঠে স্বর্ণ খেজুরে। সে খেজুর পেয়ে লোকটি হয়ে যায় একদিনে ধনী। বড় লোক হয়ে সে আর বাগানের দিকে ফিরেও তাকায় না। গাছের দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় বিলাসের নেশায়। একদিন আরেক রস বিক্রেতা এসে বাগান কিনতে চায়। লোভে পড়ে লোকটি গাছগুলোকে ভুলে তাকে বাগান বেচে দেয়। নতুন মালিক আবার শুরু করে রস তোলা, গাছ কাটার কাজ। ব্যথায় গাছগুলো ছটফট করে, কান্নায় ভরে ওঠে আকাশ। এক ভয়ঙ্কর ঝড়ে সব কিছু হয়ে যায় তছনছ। প্রাসাদ, ধন, ঐশ্বর্য সব ধুলোয় মিশে যায়। গাছগুলো একে একে ভেঙে পড়ে নিঃশব্দে হারিয়ে যায় সব। গাছের অভিশাপ যেন শেষ করে দেয় লোকটির জীবন। লোভ মানুষকে কৃতজ্ঞতা ভুলিয়ে শেষমেশ সব কিছু কেড়ে নেয়।